রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে গিয়ে মারধরের শিকার হয়েছেন ভাইরাল সিদ্দিক। আজ শুক্রবার দুপুরে তিনি শেখ মুজিবুর রহমানের বাড়িতে আসলে তাকে মারধর করা হয়। তবে সিদ্দিক জানান, তিনি শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে আসেননি। মারধরের সময় প্রশ্ন তুলে সিদ্দিক বলেন, আমি বিএনপি করি, বত্রিশ নম্বর ভাঙছি, আমাকে পিটান কেন? তিনি দাবি করেন, বিভিন্ন সময় তার দেওয়া বক্তব্য কেটে ভিডিও ভাইরাল করা হয়েছে। সেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায়। তবে সিদ্দিকের সঙ্গে আসা ফয়সাল আহমেদ নামের একজন দাবি করেন, সিদ্দিক মোটরসাইকেলে যাওয়ার সময় ধানমন্ডি বত্রিশ নম্বরে নামেন। এ সময় কিছু যুবক নিজেরা ভাইরাল হওয়ার জন্য তাকে মারধর করে। এটি একটি মব। শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙার সময়ও উপস্থিত ছিলেন সিদ্দিক। তখন তিনি উচ্ছ্বাস প্রকাশ করে যে বক্তব্য দেন তা ভাইরাল হয়। এরপর তিনি নিজেকে বিএনপির সমর্থক দাবি করে বিভিন্ন সময় কথা বলেন। তবে আওয়ামী লীগের হয়েও তাকে কথা বলতে শোনা যায়। এর আগে জাতীয় প্রেসক্লাবের সামনের একটি ভিডিওতে সিদ্দিককে বলতে শোনা যায়, আমি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি আরও বলেছিলেন, গোপালগঞ্জের তিনটি আসনে জামায়াত কখনো জিততে পারবে না। পরবর্তীতে এনসিপির নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচিতে দেখা গেছে সিদ্দিককে। এনসিপির কর্মসূচিতে কেন সাংবাদিকরা জিজ্ঞাসা করলে তিনি পর্যবেক্ষণে এসেছেন বলে দাবি করেন।